এখানে বাজারে কেউ যদি ব্যাগ নিয়ে না নিয়ে আসে, তো এখান থেকে তারা ব্যাগ কিনে নিয়ে বাজার টাজার করে নিয়ে আসতে পারে। এটা হলো আপনার মাছ বাজার, ঠিক মেন রোডের সাথে, মেন রোডের সাথেই মাছ নিয়ে বসে আছে। এখান থেকে
দেবো দেবো।
495।
আমি রুই মাছ খাবো না।
বড় নেবেন না ছোট নেবেন?
কত করে?
বড় এটা 220 টাকা হবে, এটা 250 টাকা হবে। আর রুই নিলে 260 টাকা হবে।
আমাদের মাছ খাবো না বা।
এই মাছ বাজার। আসুন আমরা দেখি ইলিশ মাছের দাম কেমন। এটা কি, এটা কোথাকার ইলিশ এটা?
এটা মহেরপুরের মাছ ভাই, চাঁদপুর মহেরপুরের মাছ।
হ্যাঁ, চাঁদপুরের না? এটা কত করে নিতেছেন?
এগুলা আমাদের মহাজন আছে দুপচাচিয়া মাস্তান বগুড়ার মহাজন।
হ্যাঁ, আপনাদের এটা দাম কত করে?
এগুলা মাছও ভালো। এটা 800 টাকা কেজি।
আর ওইটা?
এটা 600 গ্রাম, 500 গ্রাম, 1200 টাকা কেজি। এটা 600 টাকা কেজি।
ওটা 600।
এটা 4 টাকা কেজি হবে।
হ্যাঁ, ওটা কেজি কত? ওইটা কেজি কত?
এটা 600, ওটা 260।
ওটা কি ইলিশ? ওটা
ওটা ঝাটকা ইলিশের মতো যে কয় না সাটিন
মানে সাগরের যেটা, আসলে এটা ইলিশ না, ইলিশ।
না, ইলিশ এই
হ্যাঁ, তাহলে ওই ছোটোটা হলো আপনার 600 টাকা, আর এটা 1200, এটা হলো আপনার 800।
600, এটা 1200 টাকা দেবে, 800 টাকা কেজি।
এগুলো আপনার ঢাকার চাইতে এখানে তুলনামূলক খুব ডিফারেন্স না, সেম। আপনাদেরকে বগুড়া জেলা চৌমুহনী বাজার, এখানে ইলিশ মাছ দেখে আমি অবাক হয়েছি। আমরা ঢাকাতে অ্যাভেলেবেল ইলিশ পাওয়া যাচ্ছে না, তাও যায় খুব চড়া দাম। তো এখানে তো মোটামুটি 1000-1200 টাকা এক কেজি কাছাকাছি হবে, এক কেজি কম হবে, এই ধরনের ওয়েটেরও মাছ পাওয়া যাচ্ছে।
আপনারা কি না করেছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, বাচ্চা ছেলে মেয়েদেরকে কোলে নিতে পারেন না, ঘৃণায় কানে দৃষ্টি দুর্বল।
আর পাশাপাশি আপনারা এসব মলম ওষুধ পেয়ে যাবেন, যেমন গ্রামে বাজারে আপনার যেগুলো পাওয়া যায়।
গোসলের পরে কানটা পরিষ্কার করে সামান্য পরিমাণ মলম নারকেল তেলের সাথে মিক্স করে 3 দিন আপনি কানে ব্যবহার করবেন, কান পাকা আপনার চাল ভাজার মতো শুকিয়ে যায়, জন্মগত বংশগত কান পাকা আপনার ভালো হয়।
এখানে পেঁয়াজু,
এই কোনো চুলকানি, দাউদ, কাশি, একজিমা, ব্যবসা সমস্ত শরীর যাদের চুলকায়, আরামের ঘুম হারাম করে দিয়েছেন, অনেকে প্যান্ট জাঙ্গা পরতে হতে যেটা হয়।
বিস্কিট, দিন শেষে বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে যাওয়ার জন্য এখানে সবই আছে। শুধু সদাই বাজার করবেন কিন্তু বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাবেন না, বিস্কিট নিয়ে যাবেন না, তা কি হয়?
অনেক মা বোনের দেখা যায় কোমর সাইডে একটা দাউদ হয়, যেটাকে আপনারা বৈশা দাউদ, গোল দাউদ, গোল দাউদ, কলঙ্ক দাউদ, চাক্কা চাক্কা দাউদ বলে।
তার জন্য সুব্যবস্থা করা আছে এখানে। অনেক ধরনের বিস্কিট আছে এখানে,
এই
মোটামুটি এগুলো বেকারি আইটেমের ধরনের বিস্কিট।
হাজার হাজার টাকা নষ্ট দূরের কথা, একটা কামাখির গোটা আপনার শরীরে থাকতে পারে না। আসুন আমাদের নিকট, দেখুন আমাদের মলমগুলো।
এখানে পেঁয়াজি, নিমকি,
চর্মরোগ নিয়ে যারা সমস্যায় আছেন,
মানে চানাচুর, বাদাম, বুট, ছোলা এই জাতীয় জিনিসগুলো এখানে পাওয়া যায়। এটা হলো ফলের দোকান, এটা হলো কলা, সব ধরনের কলাই পাবেন। মাছ বাজার থেকে একটা মাংস হাটে আসলাম, এটা আপনাদের মুরগি। তো আসলে মাছ বাজার দেখাবো তো মাংস দেখাবো না, এর কথা হলো। তো আপনাদের মাংস নিয়ে আসা হলো। তো এখানে মুরগিগুলা আপনার আস্ত পাওয়া যায়, আবার কেজি ভাবেও বিক্রি করা যায়, আপনি যেভাবে নিতে চান সবভাবে প্রসেসিং করা আছে এখানে।
কেজি ভাবে বিক্রি হয়, কেজি বা কাটা গোস্ত।
তো আপনাদের ব্রয়লার এখানে কেজি কত করে? মানে এটা কেজি কত করে? আর আপনার গোটা যদি নেয়,
এটা 200 টাকা কেজি কাটা গোস্ত, এটা 380 টাকা কেজি প্যারেন্টসের গোস্ত, লালের মুরগির গোস্ত 300 টাকা কেজি, পাকিস্তানি বাচ্চা 260 টাকা কেজি, ব্রয়লার মুরগি 160 টাকা কেজি,
ব্রয়লার আপনার 160 টাকা কেজি। আর এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি কত করে বললেন?
250 60 টাকা কেজি, এটা 260।
400, 260। আর ঢাকার আসলে ঢাকা থেকে এখানে খুব ডিফারেন্স না, প্রায় সেম।
আর
এখানে কি গরুর মাংস পাওয়ার মতো কোনো হাট বা ই আছে সকালে?
গরুর মাংস এখন পাবেন না, সকাল পাওয়া যাচ্ছে।
না তো মোটামুটি এখানে ব্যতিক্রম শুধু হাটগুলাতে সকালে আপনার গরুর মাংসের জন্য শুধু আপনার আসতে হবে, তাছাড়া মোটামুটি সন্ধ্যার পরে যে বাজারগুলোর সাথে সব কিছু পাবেন একসাথে। ওই যে ওখানে শরবতের দোকানগুলো আছে, যে আপনি বাজার করে যদি তৃষ্ণার্ত হন তো সেই ক্ষেত্রে আপনি যদি বাজার করতে এসে তৃষ্ণার্ত হয়ে যান তাহলে আপনার এখানে বাহারি ধরনের শরবত রাখা আছে, আপনি খেয়ে তৃষ্ণার্ত মেটাতে পারেন।